Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নবজাতকের ঠান্ডা লাগলে করণীয়। অনেক আপুরাই আছেন যাদের বাচ্চাটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যায় আক্রান্ত হতে পারে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এখনও সম্পূর্ণ বিকশিত হয়নি। তাই ঠান্ডা লাগলে সঠিক যত্ন ও পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঠান্ডা লাগার কারণ, করণীয় এবং প্রতিরোধমূলক ব্যবস্থা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি সবার প্রথমে আপনি দেখতে পান। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঠান্ডা লাগার লক্ষণগুলো কী কী সেটা প্রথমে বলি। নাক দিয়ে সর্দি বা পানি ঝরা। প্রথমে সর্দি পাতলা হতে পারে, পরে ঘন এবং হলুদ বা সবুজ রঙেরও হতে পারে। হাঁচি দেওয়া। শিশু যদি বারবার হাঁচি দেয় তবে এটি ঠান্ডা লাগার ইঙ্গিত হতে পারে। নাক বন্ধ হওয়া। নাক বন্ধ থাকলে শিশুর শ্বাস নিতে কষ্ট হয়। জ্বর। হালকা থেকে মাঝারি জ্বর থাকতে পারে। খাবারে অনীহা। ঠান্ডার কারণে শিশুর ক্ষুধা কমে যেতে পারে। ঘুমের ব্যাঘাত। নাক বন্ধ বা কাশির কারণে শিশুর ঘুমেও সমস্যা হতে পারে। এখন চলুন জেনে আসা যাক করণীয় কী। নাম্বার 1, পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। শিশুকে আরামদায়ক ও উষ্ণ পরিবেশে রাখুন যাতে সে ভালোভাবে বিশ্রাম নিতে পারে। নাম্বার 2, নাক পরিষ্কার রাখুন। নবজাতকের নাক বন্ধ থাকলে শ্বাস নিতে কষ্ট হয়। নরম কাপড় বা তুলার সাহায্যে নাক পরিষ্কার করুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে স্যালাইন ড্রপ ব্যবহার করতে পারেন। নাম্বার 3, বুকের দুধ খাওয়ান। মায়ের দুধে রয়েছে প্রয়োজনীয় পুষ্টি ও অ্যান্টিবডি, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডা লাগার সময় শিশুকে বেশি করে বুকের দুধ খাওয়ান। নাম্বার 4, শরীর গরম রাখুন। শিশুকে উষ্ণ কাপড় পরিয়ে রাখুন, বিশেষ করে মাথা ও পা ঢেকে রাখুন। তবে অতিরিক্ত গরম না করে আরামদায়ক তাপমাত্রা বজায় রাখুন। নাম্বার 5, বাষ্প থেরাপি। শিশুর ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করে বাতাসে আর্দ্রতা বাড়াতে পারেন, যা শ্বাস প্রশ্বাসে সহায়তা করে। তবে সরাসরি বাষ্প দেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি নবজাতকের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। নাম্বার 6, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। শিশুকে স্পর্শ করার আগে ও পরে ভালোভাবে হাত ধুয়ে নিন, যাতে জীবাণু সংক্রমণ রোধ করা যায়। নাম্বার 7, চিকিৎসকের পরামর্শ নিন। ঠান্ডার লক্ষণগুলি যদি 5 থেকে 7 দিনের বেশি স্থায়ী হয়, জ্বর বাড়তে থাকে, শিশুর শ্বাস নিতে কষ্ট হয় বা খাওয়া দাওয়ায় সমস্যা হয়, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন।
এখন চলুন জেনে আসা যাক কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা। পর্যাপ্ত পোশাক পরিধান করান। শীতকালে শিশুকে উষ্ণ কাপড় পরিয়ে রাখুন, বিশেষ করে বাইরে যাওয়ার সময়, এবং গরমের সময় চেষ্টা করবেন সুতির কাপড় পরানোর এবং সেটা যেন ঢিলে ঢালা ও আরামদায়ক হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। শিশুর আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখুন এবং যারা ঠান্ডা বা সর্দিতে কাশিতে আক্রান্ত তাদের থেকে দূরে রাখুন। হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। শিশুকে স্পর্শ করার আগে ও পরে হাত ধোয়ার অভ্যাস বজায় রাখুন। সঠিক যত্ন ও সতর্কতা অবলম্বন করে নবজাতককে ঠান্ডাজনিত সমস্যা থেকে রক্ষা করা সম্ভব। তবে কোনো সন্দেহ বা জটিলতা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। এই ছিল আমার আজকের ভিডিওটি।